বসন্ত, আর তোমার ভালোর জন্যেই আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই।
হ্যাঁ বলুন।
ওই যে ঘন আছে না, ঘনা ঘনা, হ্যাঁ, এক নম্বরের পাজি, হারামজাদা।
ও ওই ঘনশ্যাম। হ্যাঁ
শুনলাম তোমার মেয়ের সঙ্গে ওর মিটিং মিক্সিং চলছে,
হ্যাঁ, ইয়ে সেটা আবার কি?
বুঝলে না?
না তো।
লটঘট লটঘট।
কিন্তু ও তো ছেলের মতো, সেই ছোটবেলা থেকে বাড়িতে আসে যায়।
তবু সাবধানের মান নেই, মেয়ের উঠতি বয়স, একবার যদি পা হড়কায় সারা জীবন কেঁদে কুল পাবে না। তা আমি বলছিলাম কি, মেয়েটাকে কোনো একটা কাজে কর্মে লাগিয়ে দাও।
একে কাজকর্ম?
হ্যাঁ, কাজকর্ম আমার বাড়িতেই রয়েছে, গিন্নির মতো আমাকে দেখাশোনা করবে। না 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 না, আমার রানীর মতো আমাকে দেখাশোনা করবে। বেশ, বলে দেখো না, যদি রাজি থাকে তাহলে পয়সাও পাবে, আর কাজে কর্মে মেতে থাকলে মন মেজাজও ঠান্ডা থাকবে।
খাঁটি কথা, আমি আজই বলবো তাকে।
Very good. তবে মনে রেখো, ডটার ইয়াং হয়েছে, যা কিছু বলবে ঠান্ডা মাথা।